দেখতে পাচ্ছেন জ্বলবে না জ্বলবে না। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি 10 টাকা দিয়ে 50 ওয়াটের একটি এলইডি বাল্ব কিনেছি একটা ভাঙাচোরা দোকান থেকে। তো এবার এই এলইডি বাল্বটা লাইন দিয়ে দেখলাম জ্বলছে না, এখনো পর্যন্ত আমি খুলিনি। তো আপনাদের সামনে এটাকে খুলবো এবং যদি কোনো প্রবলেম থাকে প্রবলেমটা সলভ করব। চলুন আমরা এটাকে খোলা শুরু করি। তো একটা ছুরি জাতীয় কিছু নিয়ে এগুলো খুব তাড়াতাড়ি খুলে যায়। শিট, সরি, এত তাড়াতাড়ি খুলে যাবে বুঝতে পারিনি। তো আমাদের এটা খুলে গেল, এটা আমরা সাইডে রেখে দিলাম। এবার আমরা এই বডিটা খুলবো। ও মাই গড, এটাও খুলে বেরিয়ে এলো। তো দেখুন সার্কিটটা দুটো রেজিস্ট্যান্সের পাশে লাল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সার্কিটটা টোটাল বাল্ব সহ বেরিয়ে এসছে। তো দেখা যাক, এটা সাইডে রেখে দিলাম। এবার সার্কিটটা বেরিয়ে আসার কারণ হচ্ছে এর যে ইনপুট ছিল, ইনপুটের দুটো তার কাটা ছিল। তো এই তার দুটো আমরা প্রথমে, আমাদের কাজ হবে প্রথমে এই তার দুটো বার করা। তো তার দুটো ওখান থেকে সোল্ডার দিয়ে বার করতে গেলে অনেক কষ্ট হবে, সেই জন্য করে আমরা এই যে নবটা এটা খুলে নেব। এটা খুব জোরে ধরে চাপ দিলে খুলে যাবে। দেখুন সুন্দরভাবে খুলে গেল। এবার আমরা এই তার দুটো ধরে আমরা সোল্ডার দিয়ে বার করতে পারবো। তো চলুন আমরা তার দুটো আগে বার করে নিই। তো ফ্রেন্ডস, আমরা এইভাবে তারটা একটা তার ধরলাম, কোন তারটা ধরেছি দেখে নিই। তো এইভাবে তারটা ধরলাম, ধরে এখানে সোল্ডার দিয়ে টানলে বেরিয়ে যাবে। দেখুন একটা তার বেরিয়ে গেল, আরো একটা তার রয়েছে, আমরা সোল্ডার এইভাবে ধরবো, ধরে বার করে নিলাম। ওকে, এবার আমরা এটাকে একটু ক্লিয়ার করে দেবো। দেখুন এইভাবে আমরা এটাকে ক্লিয়ার করে দিয়েছি। দেওয়ার পরে এবার দুটো তার আমরা নেব। দেখুন দুটো তার আমরা এইভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এই হোল্ডারের মধ্যে আমরা গলিয়ে দেব। তো ফ্রেন্ডস দেখুন তারটা গলিয়ে নেওয়ার পরে এবার আমরা সোল্ডার এখানে করে দেবো আগের অবস্থায় যেমন ছিল। তো এখানে একটু বেশি করে সোল্ডার দিয়ে দেবেন। দেখুন আগের অবস্থা যেমন ছিল তেমনই হয়ে গেছে। তো আরো একটা আমরা ওইভাবে কমপ্লিট করে নিই। তো ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা হোল্ডারের নবটি কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে আমরা আবার আগের অবস্থায় এটাকে ফিরিয়ে দেব। দেখুন আগের অবস্থায় ফিরিয়ে দেব। তো এইভাবে এর উপরে বসিয়ে আবার চাপ দিলে এটা আবার লক হয়ে যাবে। ঠিক আছে, মোটামুটি দেখুন শক্ত হয়ে গেছে, লক হয়ে গেছে। এবার আমাদের কাজ হবে এই আউটপুট লাইনটা আমাদের এইটার সঙ্গে অ্যাড করা, অ্যাড করে আমরা চেক করে। তো ফ্রেন্ডস দেখুন এবার আমরা 220 ভোল্ট এটাতে ইনপুট দেব। ইনপুট দিয়ে আমরা চেক করবো এটা জ্বলছে কিনা। তো 220 ভোল্ট ইনপুট দেওয়ার জন্য আমরা এসি কেবল ইউজ করছি এবং সিরিজ লাইন ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন আমরা সিরিজ লাইনটি, এবার আমরা এটা ইনপুট করব। আমরা এবার এই সিরিজ লাইনটি পাওয়ার সাপ্লাই দেব।
দেখুন পাওয়ার সাপ্লাইটা প্রবলেম আছে, পাওয়ার সাপ্লাইটা জ্বলছে না। তো চলুন কোনটা প্রবলেম আছে আমরা এবার দেখে নিই। ফ্রেন্ডস, সবসময় এলইডি repair করার আগে দেখবেন কোন বাল্বটা কাটা আছে এর মধ্যে। এই বাল্বটা কাটা থাকলে দেখবেন এর মধ্যে কালো কালো হয়ে যায়, তাহলে সেই বাল্বটা কাটা থাকে। এবং এরকম থাকলেও ইয়ে হয়, তাও আপনি উপর থেকে দেখলে বুঝতে পারবেন যে কোন বাল্বটা কেটেছে। এলইডি নিয়ম হচ্ছে এটাই। তো এখানে সব বাল্ব ভালো আছে। এবার আমরা সার্কিট বোর্ডের কোনটা প্রবলেম আছে দেখবো। প্রথমে আমি খোলার আগে বলেছিলাম এখানে লাল হয়ে গিয়েছে, এই দুটো রেজিস্ট্যান্সের প্রবলেম আছে সম্ভবত। তো আমরা চেক করে নেবো। প্রথমে রেজিস্ট্যান্সটা চেক করব। তো আমাদের রেজিস্ট্যান্স আছে, এখানে দুটো রেজিস্ট্যান্স আছে। তো রেজিস্ট্যান্সটা আমরা প্রথম চেক করব। এই রেজিস্ট্যান্সটা ভালো আছে, এই একটা রেজিস্ট্যান্স ভালো আছে, একটা ডিস্টার্ব হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে রেজিস্ট্যান্সটি খুলে নেব। এই রেজিস্ট্যান্সটা আমাদের খারাপ ছিল, তো এটা আমরা খুলে নেব। ফ্রেন্ডস, আমরা রেজিস্ট্যান্সটি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা এই রেজিস্ট্যান্স আমার কাছে নতুন নেই, তো আমরা কোনো একটা পাওয়ার সাপ্লাই থেকে এই রেজিস্ট্যান্সটা খুলে নেব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা, এই পাওয়ার সাপ্লাইটা লাগবে, এর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো এই পাওয়ার সাপ্লাইটা আমরা খুলে নেব। পাওয়ার সাপ্লাইটা আমরা খুলে নিয়েছি ওই বোর্ড থেকে। এবার আমরা এই পাওয়ার রেজিস্ট্যান্সটি আমরা এখানে লাগিয়ে দেব। দেখুন রেজিস্ট্যান্স এইভাবে আমরা ধরে আমরা এখানে ক্লিপে লাগিয়ে দেব। তো ফ্রেন্ডস, রেজিস্ট্যান্সটি আমরা সোল্ডারিং করে দেবো এইভাবে। তো ফ্রেন্ডস, রেজিস্ট্যান্সটি আমরা লাগিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে এসি লাইন ইনপুট করব। এবার এসি ইনপুট লাইনটা আমরা এখানে সোল্ডারিং করে দেবো ইনপুটের জায়গায়। নিয়ে নিলাম আমরা পেস্ট, হিট পেস্ট, যেটা বিভিন্ন মসফেটে লাগানো হয় এবং হিটসিং এ লাগানো হয়। তো সেই পেস্ট নিয়ে নিলাম। পেস্ট একটু করে আমরা এই হিটসিং এর গায়ে আমরা লাগিয়ে দেব। এই বাল্বটা 50 ওয়াট বাল্ব, প্রচন্ড হিট হয় এবং এটা ম্যানুফ্যাকচারে হিটসিং দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন হিটসিং দেওয়া থাকে। তো হিটসিংটা শুকিয়ে গেছে, আমরা হিটসিং একটু করে এটা লাগিয়ে দেবো। দিলে লাইটটা অনেক দিন স্টে করবে এবং হিট কম হবে, লাইটের লাইফ বেড়ে যাবে। এবার আমরা এই বাল্বের লেন্সটা নেব, নেওয়ার পরে এটা ভালো করে মুছে নেব। ধুলো ভর্তি হয়ে আছে দেখতে পাচ্ছেন, ব্রাইটনেসটা গ্লো করবে না। তো ফ্রেন্ডস দেখুন, এখানে আমাদের ওপেন সার্কিট আছে এবং এর মধ্যে এটা পুরো অ্যালুমিনিয়াম আছে বডিটার মধ্যে। এবার যদি আমরা এইভাবে ছেড়ে দিয়ে গিয়ে এটা দুটো টাচ হতে পারে এবং শর্ট সার্কিট হতে পারে, আপনার বাড়ির সমস্যা হতে পারে। তো আমরা এই টেপ ইউজ করব, টেপ দিয়ে আমরা এটাকে শর্ট সার্কিট মুক্ত করব। তো ফ্রেন্ডস, আমরা শর্ট সার্কিট মুক্ত করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে অ্যাসেম্বলি করে দেবো, যেমন ছিল তেমন অ্যাসেম্বলি করে দেবো। আমরা এইভাবে লাগিয়ে দেবো।
এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি যারা যারা লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমাদের মোটিভেট আরো বাড়ে ভিডিও করার। আর যারা যারা এখনো পর্যন্ত কমেন্ট লাইক করেননি, প্লিজ কমেন্ট লাইক করে দিন। আর একটি করে শেয়ার যদি করেন তো আরো ভালো হয়। তো এটা একটু চেপে ঢোকাতে হবে, দেখুন লেগে গেল। তো ফ্রেন্ডস লেগে গেল। এবার আমরা লেন্সটা নেব, লেন্সটা ওইভাবে চেপে লাগিয়ে দিতে হবে। এখনো ময়লা আবর্জনা আছে, এটাকেও আমি ক্লিয়ার করে দেব। ফ্রেন্ডস আমাদের এলইডি রিপেয়ারিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টেস্টিং করব। টেস্টিং করার আগে আবারও বলবো, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে শেয়ার চাই, যাতে ভিডিও করার মোটিভেটটা বাড়ে, আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি দিতে পারি। তো ফ্রেন্ডস আমাদের লাইটটি কমপ্লিট হওয়ার পরে আমার হাতে আছে দেখতে পাচ্ছেন, জ্বলবে না জ্বলবে না, 100% জ্বলবে, তার কারণ আমি এক্সপেরিমেন্ট করে নিয়েছি। তো চলুন দেরি না করে আমরা টেস্টিং করে নিই। ও মাই গড, দেখতে পাচ্ছেন কতটা লাইট, ক্যামেরায় দেখতে পাচ্ছেন, তাকানোই যাচ্ছে না। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসছি নেক্সট প্রজেক্টে, সুন্দর একটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের এই পর্যন্ত আমাদের প্রোগ্রামটি শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।